ব্যারিস্টার Rumin Farhana, আপনি কোনো ধরনের মানে অনিশ্চয়তা বা দুরাশা দেখছেন না? জনগণ তো আসলে আশার কথা শুনতে চায়।
বিএনপি যথেষ্ট ধৈর্যের পরিচয় এখন পর্যন্ত দিয়েছে। মানে আমি একদম খালি চোখে একজন মানে যদি বার্ডস আই ভিউ থেকে আমি দেখি, আমার মনে হবে যথেষ্ট ধৈর্যের পরিচয়, because BNP, Awami League, জাতীয় পার্টি, জামাতে ইসলাম, এরা কিন্তু প্রত্যেকেই ক্ষমতায় যাওয়ার জন্যেই রাজনীতি করে এবং ক্ষমতা কেন্দ্রিক রাজনীতি। এবং পৃথিবীর আসলে কোন দেশটা পলিটিক্যাল পার্টি হয় যারা ক্ষমতায় যেতে চায় না? সকল পলিটিক্যাল পার্টি তার নীতি আদর্শ অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করবার জন্য ক্ষমতা যেতে হয়, যেতে চায়। বিএনপি জানে যে আজকে নির্বাচন দিলে কালকে তারা শপথ নেবে, কিন্তু বিএনপি কিন্তু সেই চাপটা দিচ্ছে না। বিএনপি বারবার যৌক্তিক সময়ের কথা বলছে, কিন্তু আমরা যখন দেখতে পাচ্ছি এক এক দিন এক এক অ্যাডভাইজার এক এক রকম কথা বলছেন, এবং কেউ যদি বলছেন এই বছরের শেষ, তো আরেকজন বলছেন এটা তার ব্যক্তিগত মত, আরেকজন আবার বলছেন আমরা নির্বাচনী যাত্রা শুরু করেছি, আরেকজন বলছেন চিফ অ্যাডভাইজার বলবে, চিফ অ্যাডভাইজার বলছেন end of 2025 or early 2026, কিন্তু আবার তার প্রেস সচিব বলছেন no, it is mid 2026। নির্বাচন কমিশন বলছে আমাদের ওয়েদার খেয়াল রাখতে হবে। এখন ওয়েদার খেয়াল রাখতে হয়ে সাল ঠিক রাখতে গেলে 2026 এর ডিসেম্বর হয়। সো এই জায়গাগুলোতে কনফিউশন রেখে সরকার যতই ঐক্য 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 বলে চিৎকার করুক, ঐক্য হবে না। সরকারকে আসলে তার নিয়ত, তার রোড ম্যাপ ক্লিয়ার করতে হবে, নাম্বার ওয়ান। নাম্বার টু, আইন শৃঙ্খলা পরিস্থিতি সত্যিই খারাপ। দেখুন, অভ্যুত্থানে যে যারা অংশ নিয়েছেন, একেবারে সাধারণ মানুষ অংশ নিয়েছে, যে মানুষদের আসলে কোনো রাজনৈতিক পরিচয় নাই, তারা একটু ভালোভাবে বাঁচবার আশায় নির্বাচন এই অভ্যুত্থানে অংশ নিয়েছে। এখনো কিন্তু আমরা দেখতে পাচ্ছি আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক তো দূরেই থাক, যথেষ্ট উন্নত হয় নাই। গতকালকে গুলশানে 1.5 কোটি টাকা নিয়ে যাবার সময় একজনকে কোপানো হয়েছে, অর্ধ শতাধিক গার্মেন্টে ভাঙচুর হয়েছে, আগুন জ্বালানো হয়েছে, শ্রমিকরা পথে নেমেছে। আপনি দেখেছেন যে পাহাড়ে অশান্ত পাহাড়। সো এতগুলো জায়গায় আইন শৃঙ্খলা পরিস্থিতি কিন্তু নাজুক।
এই সব সমস্যা স্থগিত হয়ে আছে নির্বাচনের জন্য, মানে সমস্যার সমাধান হচ্ছে না,
ভাইরে, এই সরকার যদি এই জায়গাগুলোকে অ্যাড্রেস করে জনজীবনে স্বস্তি আনতে পারত, দ্রব্যমূল্য জনজীবনে মানে দ্রব্যমূল্যকে নিয়ন্ত্রণের মাধ্যমে সাধারণ মানুষকে কিছুটা স্বস্তি দিতে পারত, সাধারণ মানুষই বলতো আমরা এখন নির্বাচন চাই না, আমরা চাই এই সরকার থাক। কিন্তু সরকার তো আসলে সেই ন্যূনতম গুড গভর্নেন্সটা এনশিওর করতে পারছে না, তাই না? এবং আমাদের এই যে দেখেন অর্থনীতির ভঙ্গুর অবস্থার মধ্যে খবর পেলাম যে আইএমএফ তার ঋণের চতুর্থ কিস্তিও দিচ্ছে না, এখন হবে না, সামনের বছর, হ্যাঁ মানে এই বছর মার্চে হবে।
স্থির দিচ্ছে না বলতে দেরি হবে।
সো এই খবরগুলো খুব ভালো খবর না। বিনিয়োগ আটকে আছে, স্টুডেন্টদেরকে বিনামূল্যে বই দেওয়ার সময় 2 ট্রাক বই ডাকাতি করে নেওয়ার চেষ্টা করা হয়েছে। কোনো পরিস্থিতি ভালো, no news is good news.
তাহলে তো দেশের মানুষ আসলেই খুব শঙ্কায় থাকবে, যেটা আসলে খুব বেশি স্বস্তির কিছু নাই।
হ্যাঁ, শঙ্কা আছে। শোনেন, আমি আপনাকে আলো খোলামেলা বলি, রাত 12টা 1টার সময় টকশো করে বাসায় ফিরবার অভিজ্ঞতা আমার গত 13 বছরের। আমি কখনো অনিরাপদ ওভাবে বোধ করি না, বাট এখন আমি অনিরাপদ বোধ করি, because আমি জানি না আমার উপরে কোনো আক্রমণ হলে আমি আসলে কাকে দায়ী করব।
ধন্যবাদ। যতটা বলছি আসলে রাজনৈতিক ঐক্য এবং অন্যান্য পরিস্থিতি মিলিয়ে
আপনি আগে সাধারণ মানুষের জীবনে একটু শান্তি আনবার চেষ্টা করেন, স্বস্তি আনবার চেষ্টা করেন।
স্বস্তির।
I am telling it to government. তাহলে আমার মনে হয় যে আপনাদের যা যা জায়গায় একটু সময়ের দরকার বা একটু সংস্কার আগে করতে চান, মানুষ এমনিতেই সেটা মেনে নেবে।
ধন্যবাদ, ধন্যবাদ রুমিন ফারহানা।